Etihasher Shakkhi.
১৯৪৯ সালের অক্টোবর মাস। চীনে কয়েক বছর ধরে গৃহযুদ্ধ চলার পর মাও ৎসে দুং-এর নেতৃত্বে কমিউনিস্টরা ক্ষমতা দখল করল। এই বিপ্লবে যারা যোগ দিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন একজন আমেরিকান সৈন্য, যিনি আমেরিকান হয়েও কমিউনিস্টদের বিশ্বাসভাজন হয়েছিলেন অন্তত কিছুদিনের জন্য। তার নাম সিডনি রিটেনবার্গ এবং তিনি খুব কাছে থেকে দেখেছিলেন চীনের বিপ্লব এবং তার নেতা মাও জেদংকে। তারই কাহিনী তিনি বলেছেন বিবিসির রেবেকা কেসবিকে, যা পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's October the 1st, 1949, and before a jubilant crowd in Beijing's Tiananmen Square, Mao Zedong declares the
১৯৪৯ সালের পয়লা অক্টোবর, বেইজিংয়ের Tiananmen square. এখানেই সমবেত উৎফুল্ল জনতার সামনে মাও জেদং ঘোষণা করলেন গণপ্রজাতন্ত্রী চীন বা পিপলস রিপাবলিক অব চায়নার জন্ম।
China.
কিন্তু মাও জেদংয়ের এই সাফল্যের মুহূর্তে তাঁরই একজন কট্টর সমর্থক কিন্তু এই Tiananmen স্কোয়ারে উপস্থিত ছিলেন না।
One of Mao's most fervent supporters is not in the square watching. American Sidney Rittenberg is locked in solitary confinement.
তার নাম সিডনি রিটেনবার্গ। তখন তিনি বন্দী চীনেরই একটি কারাগারে। অথচ এই সিডনি রিটেনবার্গই বিপ্লবের আগে অনেক বছর ছিলেন মাও জেদংয়ের একজন সহচর এবং উপদেষ্টা। কিন্তু বিজয়ের দিনে তিনিই ছিলেন কারাবন্দী, আর কমিউনিস্টদের বিজয়ের খবরও তিনি পেয়েছিলেন জেলখানার ভেতর বসে।
Months later, when they changed the newspapers that blocked the window, one of the papers they put up was October 1st, People's Daily, that had the story of the
জেলখানার জানালাগুলো ছিল খবরের কাগজ দিয়ে ঢাকা। অক্টোবরের বেশ কয়েক মাস পর ওরা সেগুলো বদলে দিয়ে নতুন কতগুলো খবরের কাগজ লাগিয়ে দিয়ে গেল। দেখলাম তার একটা হচ্ছে ১ অক্টোবরের পিপলস ডেইলি, এবং তাতে দেখলাম গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার খবর। তখনই আমি ব্যাপারটা জানতে পারলাম।
তো আপনার কেমন লেগেছিল জেনে যে যারা আপনাকে জেলে আটকে রেখেছে তারাই দেশের ক্ষমতা দখল করেছে? প্রশ্নটা করতে বেশ জোরে হেসে উঠলেন সিডনি রিটেনবার্গ।
<laughs> I felt good about that. Yeah, it's quite a different feeling because in my mind, it was my own guys who had gotten me wrong and locked me up.
আমি খুশি হয়েছিলাম খবরটা শুনে, কারণ এটা একটা অন্যরকম অনুভূতি। আমার কাছে মনে হয়েছিল আমার নিজের দলের লোকেরাই আমাকে ভুল বুঝেছে, আমাকে জেলে আটকে রেখেছে।
So this didn't turn them wrong.
তারা আমার ক্ষেত্রে ভুল করেছে ঠিকই, কিন্তু সেজন্য তো তারা খারাপ লোক হয়ে যায়নি।
তবে কমিউনিস্টদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ার আগে পর্যন্ত সিডনি তাদের একজন বিশ্বস্ত সহযোগী বা কমরেডে পরিণত হতে পেরেছিলেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে একজন মার্কিন সৈন্য হিসেবেই তাঁর প্রথমবার চীনে আসা, কিন্তু তখনই তিনি ছিলেন সমাজতান্ত্রিক চিন্তাধারায় বিশ্বাসী। আর চীনে আসার পর তিনি সিদ্ধান্ত নিলেন এখানেই থেকে যাবেন এবং জাতীয়তাবাদীদের বিরুদ্ধে মাওয়ের লড়াইয়ে যোগ দেবেন। সিডনিকে আমন্ত্রণ জানানো হল ইয়ানানে। শহরটি তখন প্রায় ধ্বংস হয়ে গেছে, কিন্তু সেখানেই কমিউনিস্টদের সদর দফতর। এখান থেকেই তারা পরিকল্পনা করছিলেন কিভাবে ক্ষমতা দখল করা যায়।
You could walk right down that valley through the town of Yan'an and never know that anyone.
আপনি পুরো ইয়ানান শহরের ভেতর দিয়ে হেঁটে গেলেও বুঝতে পারতেন না যে এখানে কোনো মানুষ বাস করে, কারণ শহরটাতে কোনো বাড়ি আস্ত ছিল না। জাপানিদের বোমায় একেবারে মাটির সঙ্গে মিশে গিয়েছিল। শহরের বাইরে দুপাশে যে পাহাড়, তার গায়ে গুহা খুঁড়ে লোকজন বাস করত। চীনা বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা কাজ করতেন এই সব গুহাগুলোর ভেতরে বসে। এই গুহাগুলো থেকেই টেলিগ্রাফ সংকেত, যাকে বলে মোর্স কোড, তার মাধ্যমে গোটা চীন জুড়ে বিপ্লবী নির্দেশগুলো পাঠানো হতো। আমি এত বড় একটা ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে উপস্থিত থাকতে পেরে খুবই উত্তেজিত ছিলাম। সেখানকার পরিবেশ ছিল খুবই খোলামেলা। মাও সেতুং, ঝৌ এন লাইয়ের মতো নেতাদের আপনি যে কোনো সময় দেখতে পেতেন। উপত্যকার মধ্য দিয়ে বয়ে যাওয়া নদীর ধারে তারা হাঁটছেন, যখন তখন আপনি তাদের সঙ্গে কথাও বলতে পারতেন।
সিডনির পরিষ্কার মনে আছে মাওয়ের সাথে প্রথম দেখা হবার দিনটির কথা।
It was in October 1946. I had just walked across four provinces to get to Yan'an.
সেটা ছিল ১৯৪৬ সালের October মাসের কথা।
It happened to be Saturday.
আমি পায়ে হেঁটে ৪টি প্রদেশ পাড়ি দিয়ে ইয়ানান পৌঁছেছি। সেটা ছিল শনিবার এবং সেদিন পার্টির সভাকক্ষে একটা নাচের অনুষ্ঠান হচ্ছিল। মাও, ঝৌ এন লাই, লিউ শাওচি এরা সবাই নাচতে খুব ভালোবাসতেন।
সে কিরকম নাচ, আর তার সাথে গান বাজনাই বা কি ধরনের হতো?
Well, there were two kinds. One was a kind of old-fashioned foxtrot. The other was American-style square dancing.
দুরকম, একটা ছিল যাকে বলে পুরনো ফক্সট্রট নাচের মতো, আরেকটা ছিল আমেরিকান স্টাইলের স্কোয়ার ড্যান্সিং। মাও নিজেও নাচতে খুব ভালোবাসতেন। সব রকমের নাচেই তিনি যোগ দিতেন এবং যতদিন তাঁর দাঁড়িয়ে থাকার শক্তি ছিল ততদিনই নাচ তার প্রিয় ছিল। যেদিন তাকে প্রথম দেখলাম, আমি দরজায় দাঁড়ানো, সেখান থেকে দেখলাম ঘরের ঠিক মাঝখানে মাও তার বিশাল দেহ নিয়ে ছোট ছোট মেয়েদের সঙ্গে নাচছেন, যারা উচ্চতায় তার কোমর সমান বা তার চেয়ে একটু বেশি। আমাকে দেখেই তিনি থেমে গেলেন। আমি তার দিকে এগিয়ে গেলাম, তার সাথে করমর্দন করলাম। তিনি আগে থেকেই জানতেন আমি কে। বললেন, আমেরিকান কমরেড, আমাদের সঙ্গে কাজে যোগ দেয় আপনাকে অভিনন্দন। আমেরিকা সম্পর্কে তাঁর ভীষণ আগ্রহ ছিল।
সেই সময় ইয়ানানে আরও অনেক নেতা ছিলেন, কিন্তু মাও তাদের সবাইকে ছাপিয়ে শীর্ষস্থানে পৌঁছেছিলেন। বর্ণনা করছিলেন Sidney Rittenberg।
He was the brain. He was the brain. He was the great analyzer.
তিনিই ছিলেন যাকে বলা যায় বিপ্লবের মস্তিষ্ক।
And he had a genius for encapsulating complex political or philosophical
তিনি ছিলেন একজন মহান বিশ্লেষক, যার এক আশ্চর্য ক্ষমতা ছিল জটিল রাজনৈতিক বা দার্শনিক বিষয়ের সারমর্ম খুব সহজ এবং সবার বোধগম্য ভাষায় প্রকাশ করার। তিনি কি আমার প্রিয় ছিলেন? না, আমি বলবো জৌ এন লাই বা অন্যরা যে অর্থে আমার প্রিয় ছিলেন সে অর্থে তিনি ছিলেন না, কারণ মাও একটু দূরের মানুষ ছিলেন, অন্য লোকদের চাইতে নিজেকে একটু আলাদা করে রাখতেন।
He was a large man, slightly leaned over on one side. He had one shoulder a bit higher than the other.
তাঁর দেহ ছিল বিশাল, কিন্তু একদিকে হেলে থাকতেন, তার একদিকের কাঁধ আরেকদিকের চাইতে উঁচু হয়ে থাকত।
And
ধীর গতিতে খুব গাম্ভীর্য নিয়ে হাঁটতেন, কথাও বলতেন ধীরগতিতে। শনিবার বিকেলবেলা আমরা পার্টির অফিসে তাস খেলতাম, চীনা জিন রামি। আমি খেলতাম মাও, লিউ শাওচি এদের সঙ্গে। অন্যরা নিজেদের মধ্যে ঠাট্টা তামাশা করতেন, কিন্তু মাও আমাদের সঙ্গে খেলায় যোগ দিলেও তার সাথে ঠাট্টা তামাশা করত না। তাঁর ব্যক্তিত্বে এমন একটা কিছু ছিল যে তাকে সবার চাইতে আলাদা মনে হতো। আমার মনে হয় না তাঁর কোনো সহযোগীর সাথে তার ব্যক্তিগত ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। তাদের অনেকের একে অপরের সঙ্গে বন্ধুত্ব ছিল, কিন্তু মাওয়ের সঙ্গে তেমন কিছু ছিল বলে মনে হয় না। তার বন্ধু ছিল তারাই যাদের কোনোভাবেই তাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা ছিল না, যেমন একজন প্রহরী বা একজন নার্স, যারা তাঁর সঙ্গে সব সময় থাকত। এদের সঙ্গেই তাঁর ঘনিষ্ঠতা হতো।
he had an amazing sense of humor. He would keep you in stitches the entire time. He would say something acid, satirical, political analysis.
তাঁর রসবোধ ছিল দারুণ। তিনি রাজনীতির বিশ্লেষণ করতে করতেও এমন সব মজার কথা বলতেন যে হাসতে হাসতে আপনার পেটে ব্যথা হয়ে যাবে।
It was very He would throw out a line like that and laugh, and he would throw his head back and laugh also.
আপনি নিজে যেমন হাসবেন, তেমনি তিনিও মাথাটাকে পেছন দিকে হেলিয়ে দিয়ে হাসতেন।
And he laughed like a little baby laughs.
তিনি হাসতেন একটা ছোট্ট বাচ্চার মতোই, নিয়ন্ত্রণহীনভাবে, এবং তার মুখের প্রত্যেকটি রেখায় যেন তখন হাসতে থাকত।
কমিউনিস্টরা যতই ক্ষমতার কাছাকাছি আসতে লাগল, ততই তাদের শীর্ষ পর্যায়ের কিছু লোক সিডনির মতন বিদেশিদেরকে সন্দেহের চোখে দেখতে লাগল। যদিও মাও নিজে সম্ভবত এদের দলে ছিলেন না। কিন্তু সোভিয়েত ইউনিয়নের মনে উদ্বেগ দেখা দিল যে মার্কিন গুপ্তচরদের একটি চক্র চীনের ভেতর থেকে কাজ করছে। সিডনির সন্দেহ তাকে যেন গ্রেফতার করা হয়, এই চাপও স্বয়ং স্ট্যালিনের কাছ থেকেই এসেছিল। তাকে আটক রাখা হয়েছিল একটি অন্ধকার ঘরে, দেয়া হয়েছিল মানসিক বিভ্রম সৃষ্টিকারী ওষুধ। ৬ বছর তাকে আটকে রাখা হয়েছিল নির্জন কারাবাসে।
It was about as horrible as anything I could imagine. After a couple of months, I just totally went to pieces.
এ ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা। মাস দুয়েক পরে আমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলাম।
The worst thing about it was I couldn't figure out whether they really thought I was a spy or were they just putting me some kind of testing determine.
সবচেয়ে খারাপ ব্যাপারটা হলো, আমি বুঝতেই পারছিলাম না যে তারা কি সত্যি সত্যি বিশ্বাস করে যে আমি একজন স্পাই, নাকি তারা আমাকে পরীক্ষা করে দেখছে যে আমার মনের জোর কতটা।
১৯৫৫ সালে সিডনি রিটেনবার্গকে ছেড়ে দেয়া হয়। বলা হয় চাইলে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে তার নিজ দেশে ফিরে যেতে পারেন। কিন্তু এতদিন কারাভোগ করেও সিডনির উত্তর ছিল দ্ব্যর্থহীন।
No, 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 no. I didn't even think seriously about leaving. I was committed.
না না, আমি দেশে ফিরে যাবার চিন্তাটাকে তেমন গুরুত্ব দেইনি।
And you know, Rebecca, that is the smartest single decision that I ever made in my life.
আমি অঙ্গীকারবদ্ধ ছিলাম। আর চীনে থেকে যাবার সিদ্ধান্তটাকে আমি মনে করি আমার সবচাইতে সঠিক সিদ্ধান্ত। কারণ যদি আমি দেশে ফিরে যেতাম তাহলে আমার স্বপ্নের নারীর সাথে আমার দেখাই হতো না, বাকি জীবন সুখে শান্তিতে কাটানোও হতো না।
সিডনির সেই স্বপ্নের নারী হচ্ছেন তার স্ত্রী ইউলিন। সিডনি আর ইউলিনের ৪ সন্তান। শেষ পর্যন্ত তারা চীন ছাড়েন ১৯৮০ সালে, আর এখন তারা থাকেন ক্যালিফোর্নিয়ায়।